রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, দেশের মানুষ আটচল্লিশ বছর থেকে গণতন্ত্র মেনে কি পেয়েছে? গণতন্ত্র মেনে পেয়েছে ভোট চুরি, ক্রসফায়ার, ব্যাংক লুট, স্বর্ণচুরি, শাপলা চত্বরে রক্ত, গ্রেনেড হামলা, রক্তাক্ত পিলখানা, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণ, জিয়াউর রহমান এবং মুজিবুর রহমানের হত্যা, এবং পেয়েছে ভারত প্রেম। আর দুই হাজার আঠারো সালে হাতুড়ি এবং হেলমেট লীগ, এই দল আর লীগ মিলেই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, খাচ্ছে। যতদিন এই দেশের অর্থতন্ত্র কায়েম না হবে ততদিন ধরে এরা খাবে, কেউ বাধা দিতে পারবে না। তাই আসুন, রক্তন্ত্র কায়েম হলে এ ধরনের কোনো কিছু দেশে থাকবে না, সবাই সুখে থাকবে, শান্তিতে থাকবে, ন্যায্য অধিকার পাবে, ন্যায় বিচার পাবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।